নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল সমাচার দর্শনে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে, আর আজকের গন্তব্য আটত্রিশ বাই দুই এলগিন রোড, যেখানে জীবনের পরবর্তী সময় কাটিয়েছেন একচল্লিশ সাল পর্যন্ত আমাদের ভারতবর্ষের, অখণ্ড ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রনায়ক তথা দেশনায়ক সুভাষচন্দ্র বসু। রবীন্দ্র সদনের তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে বাঁদিকের রাস্তা ধরে আপনারা দশ মিনিট মতো হাঁটলে এসে পৌঁছবেন এলগিন রোডের চার মাথা মোড়ে। হ্যাঁ, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে আমরা পৌঁছে যাব এলগিন রোডের চার মাথার মোড়ে। আপনারা যেতে যেতে অনেক বাড়ি, পুরোনো দিনের বাড়ি এবং স্থাপত্য দেখতে পাবেন যা ব্রিটিশ আমলের তৈরি। এবং এখানে এখনও পর্যন্ত এই দেখুন আমার উল্টো দিকেই দেখা যাচ্ছে ডান হাতে পিসি চন্দ্র জুয়েলার্স। এই ডান হাতে এটাকে রেখেই সোজা একটু এগিয়ে গেলেই এলগিন রোডের চার মাথা। হ্যাঁ, এলগিন রোডের সেই চার মাথা, যেখান থেকে আমরা বাঁদিক নিয়ে সোজা চলে যাব সুভাষচন্দ্রের বাড়ির দিকে। এই বাঁদিক নিয়ে আমরা সোজা এগোবো। সোজা যেতে যা যেতেই অনেক আমরা ব্রিটিশ আমলের বাড়ি দেখতে পাবো। এলগিন রোড আজকের দিনের রোড নয়, ব্রিটিশ আমলকার অনেক স্থাপত্য এখানে আছে। পাশেই আমাদের হসপিটাল, আমাদের কি বলে S S K M hospital. S S K M হসপিটালকে বাঁদিকে ফেলে এটা আশুতোষ মুখার্জি রোড। এই রোড ক্রস করে সোজা একটুখানি গেলেই ডান দিকে আমাদের সেই বাড়ি পড়বে। এবং এখানে নেতাজির বাড়ির সমসাময়িক আরও বাড়িও আছে যেগুলো অনেকটা সুভাষচন্দ্র বাড়ির মতোই দেখতে। হ্যাঁ, দেখুন ওই দূরে সেই হলদে বাড়ি, আমাদের আটত্রিশ বাই দুই আজকের গন্তব্য সুভাষচন্দ্রের নেতাজি ভবন, যা তৈরি করেছিলেন সুভাষচন্দ্রের পিতা জানকীনাথ বসু উনিশশো নয় সালে। উনিশশো নয় সালে এই বাড়ি তৈরি হওয়ার পর নেতাজি সুভাষচন্দ্র বসুরা সব পরিবারে কটক থেকে চলে আসেন কলকাতায়। আর এখানকার প্রেসিডেন্সি কলেজে শুরু হয় তার পরবর্তী জীবনের অধ্যাবসা এবং পড়াশোনা। সেখান থেকে স্কটিশ চার্চ, এখান থেকেই, এই বাড়ি থেকেই তিনি আইসিএস পড়তে ইংল্যান্ড যাত্রা করেন। এবং এই বাড়ি শুধু সাক্ষী নয় সুভাষচন্দ্রের কর্মকাণ্ডের, এই বাড়ির সাক্ষী আছে সমস্ত বিপ্লবীদের। এই বাড়ি সাক্ষী আছে সমস্ত বিপ্লবীদের কর্মকাণ্ডের। এই বাড়ির সাক্ষী আছে সুভাষচন্দ্রের সেই সব দিনের, যে দিনগুলো তিনি নেতৃত্ব দিয়েছিলেন কংগ্রেসকে, নেতৃত্ব দিয়েছিলেন মেয়র হয়ে কলকাতাকে। এই বাড়ি স্মৃতি শুধু আমাদের নয়, সব সব মানুষদের এই কলকাতাবাসীদের কাছে। আজ এই বাড়ির অন্দরমহলটা আপনাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা। ওপরের ফ্লোরে কোনো ভিডিও বা ফটোগ্রাফি করা নিষেধ, একদমই নিষেধ। তাই যতটুকু পারবো নিচটুকু দেখাবার চেষ্টা করব। গেটটা খুব সুন্দর করে ওনারা রেনোভেট করেছেন এবং Netaji bureau, research bureau Shishir Kumar বসুর আন্ডারে এই বাড়িটি পরবর্তীকালে সঁপে দেওয়া হয়। এই বাড়িটির সদর দরজা এইটি, এখান দিয়ে আমরা সোজা ঢুকে যাব অন্দরমহলে। এখান থেকে সোজা ঢোকা মাত্রই ডান দিকে টিকিট ঘর, ইন্ডিয়ান মিউজিয়াম, নেতাজি মিউজিয়াম এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। এটি এখন নেতাজি মিউজিয়ামে পরিণত হয়েছে এবং এই বাড়িটি সোমবার ছাড়া প্রত্যেক দিনই মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তারা এখানে আসতে পারেন। এখানে এসে সুভাষচন্দ্রের কর্মকাণ্ডের জিনিস, তার আসবাবপত্র, তার ব্যবহার করা জামা কাপড় সবই দেখতে পারেন এখানে এসে। এখান দিয়ে ঢুকেই ডান দিকে পড়বে আপনাদের টিকিট রুম। সেখানে গিয়ে আপনারা টিকিট সংগ্রহ করে ওপরের মিউজিয়াম ফার্স্ট ফ্লোরে আছে, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, এই দুটো ফ্লোরের মিউজিয়াম আপনারা দেখতে পাবেন সহজেই। প্রথম তলায় আছে তার আসবাবপত্র এবং তার পিতামাতা ও তার মেজদা শরৎচন্দ্র বোসের ব্যবহৃত জিনিসপত্র সব, এবং দোতলায় আছে তার ব্যবহৃত সব জিনিসপত্র, তার লেখা চিঠি, তার লেখা স্ক্রিপ্ট, তার লেখা সব কিছু যা তিনি উনিশশো একচল্লিশ থেকে, শুধু একচল্লিশ নয়, উনি যখন মান্দালয় জেলে ছিলেন তখন যে চিঠি উনি পাঠিয়েছিলেন তার মেজদাদাকে, তার বাড়ির লোকেদের জন্য, সব কিছুই সেই ডকুমেন্টস ওখানে সাজানো আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এবং এই হলো সেই টিকিট রুম প্লাস নেতাজির বই সংগ্রহশালা, যেখান থেকে আপনারা বই কিনে বাড়িতে এনে পড়তে পারবেন। এখানে নেতাজির সম্পর্কে প্রচুর রকমের বই আছে এবং নেতাজির নিজের লেখা যে ম্যানুস্ক্রিপ্টগুলো ছাপা হয়নি, পরবর্তীকালে সেগুলো নেতাজি নেতাজি রিসার্চ ব্যুরো ছাপিয়েছে, সেটা হলো নেতা সুভাষচন্দ্রের রচনাবলী। মোট এগারোটি খণ্ড আছে, আপনারা কিনে দেখতে পারেন। এই এগারোটি খণ্ডতে তিনি উনিশ তার ছেলেবেলা থেকে তার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত যা যা তার কর্মকাণ্ড ছিল সবই প্রায় সেই এতে আমরা দেখতে পাবো। এখানে ঢুকতেই বাঁদিকে আমরা দেখতে পাবো সুভাষচন্দ্রের লেখা একটি চিঠি, একটা লেটার, দুটো লেটার আছে, সেই দুটো লেটারই আমরা দেখতে পাচ্ছি এখানে। আর এত সুন্দর ওনার লেখা, মানে এখানে দাঁড়িয়ে থাকতেই আমার পা কাঁপছে। তো লেখাগুলো মানে এতটাই ভারাক্রান্ত লাগছে নিজের। এখানে একটা সময় শুধু সুভাষচন্দ্র বসুই নয়, জানকীনাথ বসু, বিভাবতী দেবী, প্রভাবতী দেবী, ওনার বড়দাদা, মেজদাদা, সবারই একটা সময় এখানকার পদচিহ্ন আছে। নিজেকে খুব ভারাক্রান্ত লাগছে। আপনাদের আপনাদের বারবার বলছি যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন যখন, আমার ভিডিওটি দেখার মানে কোথা থেকে কোথা কোথা থেকে দেখছেন আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, একবার হলেও অন্তত কলকাতায় এসে সুভাষচন্দ্রের বাড়ি দেখে যান। ফিরে যাবেন সেই সুভাষচন্দ্রের সময়, মনে হবে যেন এখান দিয়েই তো নেতাজি হেঁটেছিলেন, এই তো এখানেই হয়তো উনি বসে থাকতেন, এখানেই হয়তো বসে তিনি তার ভাইপো ভাইজিদের সাথে গল্প করতেন। আর এই সেই গাড়ি যা ষোলো তারিখ রাত্রেবেলা শিশির কুমার বসু তার ভাইপো তাকে জিয়া মোহাম্মদ জিয়াউদ্দিন ছদ্মবেশে এই গাড়ি করেই গোমো স্টেশন অবধি পৌঁছে দিয়েছিলেন, সেই B L A seven one six nine Audi গাড়িটি। আমি শুধু অবাক হই, ওই ছ সাড়ে ছ ফিটের মানুষটি এই গাড়ির ভেতর ঢুকলো কী করে? মাঝে মাঝে খুব কৌতূহল হয়, কিন্তু কী করব, এখানে তো আর ঢুকে দেখতে পারবো না। আপনারা নিশ্চয়ই আসবেন, নেতাজি ভবন দর্শন করবেন এবং স্মৃতি হয়ে থাকবে এটা আমাদের সবার কাছে নেতাজি ভবন। আমি জানি না কি বলতে হয়, এই এই ব্যুরোতে এসে দেখ জানতে পারলাম যে এই যে ঘরটি দোতলা, এই ঘরটিতেই সুভাষচন্দ্র থাকতেন, আর তার পাশেই ছিল তার মায়ের ঘর। আর এইখান দিয়েই উনি এই রাত্রিবেলা ষোলোই জানুয়ারি রাত্রিবেলা এসে পেছনের সিঁড়ি দিয়ে নেমে গাড়িতে করেই বেরিয়ে গেছিলেন মহানিষ্ক্রমণের পথে। বারবার শুধু একটা কথাই বলবো, এখানে এসে নিজের মন খুব ভারাক্রান্ত লাগছে, কারণ নেতাজি নিয়ে যখন কাজ করছি, নেতাজিকে নিয়ে, আর তার বাসভবনে এসে সত্যি যেন মনে হচ্ছে যে হ্যাঁ, ইনি এখানেই আছেন, উনি ওখানেই আছেন। ইতমাদ, ইত্তেফাক, ইনকলাব, কুরবানি, সরি ইতমাদ, ইত্তেফাক, কুরবানি, সেই মহান স্তম্ভটি শহীদদের উদ্দেশ্যে।
আমি জানি না, আমার কথা আসছে না, আমি কি বলবো আমি আর জানি না। সিঙ্গাপুরে উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই জুলাই নেতাজি এই স্তম্ভটি উদ্বোধন করেন, প্রতিষ্ঠা করেন। ওই দূরে দেখা যাচ্ছে ওটা কৃষ্ণা বসু এবং সুগত বসুর তৈরি করা নেতাজি প্যাভিলিয়ন। ওইখানেই আজকালকার সব মিটিংস, হ্যাঁ, সেমিনার্সগুলো হয়ে থাকে। আমি আর কিছু বলতে পারছি না, অনেক কথা আসছে বাট বেরোচ্ছে না। শুধু একটা কথাই বারবার বলবো, আপনারা আসুন, নেতাজি ভবন দর্শন করুন, উপলব্ধি করুন সেই মানুষটির উপস্থিতি। এখনও মনে হবে যে হ্যাঁ, ওনার উপস্থিতি এখানে আছে। জয় হিন্দ, বন্দে মাতরম। এখান দিয়ে কত, এখানে যে কত বিপ্লবীকে তিনি নিয়ে এসে লুকিয়ে রেখেছিলেন, কত লোককে নিয়ে এসে তিনি মানে সাহায্য করেছিলেন, কত কত লোক এখানে আসতেন। সত্যরঞ্জন বক্সী থেকে শুরু করে পবিত্র কুমার রায়, সবাই, মানে কাদের নাম বলবো, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, শরৎচন্দ্র বসু, জানকীনাথ বসু। আর এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে শেষবারের মতো নেতাজি সুভাষচন্দ্র বসু নেমে এসেছিলেন তার গৃহ, তার শয়নকক্ষ থেকে, তার বাসভবন থেকে। এই সেই সিঁড়ি দিয়ে তিনি নেমে মহানিষ্ক্রমণের পথে বেরিয়ে গেছিলেন। ভাবা যাচ্ছে না সেই মানুষটি আজ আর নেই, কিন্তু তার উপস্থিতি আর তার জন্যই আজ আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আমাদের অখণ্ড ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রপতি নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ, বন্দে মাতরম, জয়তু স্বামীজি, জয়তু নেতাজি। আমি আর কথা বলার অবস্থায় নেই, আপনারা ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা ক্লিক করে দেবেন। নেতাজি সম্পর্কিত আরও অনেক কাজ নিয়ে আমি আপনাদের সামনে আসবো পরবর্তীকালে। ধন্যবাদ, জয় হিন্দ। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এখানে শিশির বসুর ছবি, শরৎচন্দ্র বসুর ছবি, নেতাজির ছবি পরবর্তীকালে এগুলো সব রাখা হয়েছে এখানে। এগুলো তৈরি করেছিলেন শিশির কুমার বসুই, শরৎচন্দ্র বসুর চলে যাওয়ার পর, মানে তার প্রয়াণের পর এই সব ছবিগুলো এখানে লাগানো হয়। এবং ফ্রম টোকিও থেকে তারপর আরও আরও জায়গা থেকে যেসব ছবি পাওয়া যায় সেই সব ছবি নিয়ে শিশির বসু এখানে এই রিসার্চ ব্যুরোটি তৈরি করেন।
ধন্যবাদ বন্ধুরা, জানি না আর কি কি বলবো, ভারাক্রান্ত লাগছে খুব। নেতাজি সুভাষচন্দ্র বসুর বাসভবন দেখার জন্য শুধু তেইশে জানুয়ারি আসবেন না, আমি বলবো যখনই সময় পাবেন এই মহামানবের বাড়িতে চলে আসবেন। দেখবেন নিজের ভারাক্রান্ত মনও শান্ত হয়ে যাবে। এ বাড়ি শুধু সুভাষচন্দ্র বসুর নয়, এই বাড়ি আপনাকে স্বামীজিরও মনে করাবে, কারণ স্বামীজির মানসপুত্র ছিলেন আমাদের সুভাষচন্দ্র। তারই প্রেরণায়, তারই পথে আমাদের সুভাষচন্দ্র আজ গুমনামি হয়েছেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয়তু স্বামীজি, জয়তু নেতাজি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। ধন্যবাদ।